আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আজকে আমাদেরকে ঈমানি নুরানি মজলিসে আসার মতো বসার মতো তৌফিক এনায়েত করে দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সালাম ওই নূর নবীর কদমে, যিনি আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, নক্ষত্রের নবী, তারকার নবী, লাউহের নবী, কলমের নবী, আরশের নবী, মাজিদের নবী। আল্লাহ বলেন ফেরেশতাদের নবী, আল্লাহ বলেন নবীদের নবী, আল্লাহ বলেন আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর কদমে আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ এবং সালাম পৌঁছে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দান করে, সকলে বলেন আমিন। আরেকটু মহব্বত করেন আমিন, আরেকটু মহব্বত করেন আমিন। যেই নবী না হলে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ার জমিনে আসতেন না। যেই নবী না হলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কলম, আল্লাহ বলেন আমি নিজে প্রকাশ হইতাম না। সুবহানাল্লাহ। যেই নবী না হলে, যেই নবী এই মাসটাতে না আসলে, আমার আল্লাহ যদি এই মাসে আমার নবীকে না পাঠাইতেন, তাহলে এই যে জগৎটা ছিল সেই জগৎটা ছিল অন্ধকার। এই অন্ধকার জগতের ভিতরে যদি আল্লাহ পাক আলোকিত নূর না পাঠাইতেন, তাহলে আল্লাহ বলেন এই নূর ছাড়া আমি এই অন্ধকার জীবনটাকে আর কোনোদিনও আলোকিত করতাম না। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক আমাদের নবীকে আখির নবী, শেষ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীকে আমাদের ধরায়, আমাদের কাছে, আমাদের দুনিয়ার জমিনে তাশরীফ আনিয়ে আমাদের কপালটাকে ধন্য করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আরেকটু মহব্বত করেন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু মহব্বত করেন ইয়া হাবিবাল্লাহ।
কারণ আল্লাহর নবী যে ধন্য হয়েছে, এই আল্লাহর নবীর মিলাদের কারণে অনেকে মিলাদ মানতে চায় না, অনেকে সিরাত মানতে চায়, মিলাদকে অপমান করতে চায়। যারা সিরাত মানবে মিলাদ মানবে না, তাদের কপাল নসিব মন্দ, তারা বেঈমান হওয়া ছাড়া কবরে যাওয়া সম্ভব নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা মিলাদ মানবে সিরাত মানবে না তারাও বেঈমান, যারা সিরাত মানবে মিলাদ মানবে না তারাও বেঈমান, যারা মিলাদ মানবে সিরাত মানবে না তারাও বেঈমান। সিরাত যারা মানবে না তারাও বেঈমান, মিলাদ যারা মানবে না তারাও বেঈমান। আল্লাহ বলেন তোমাকে মিলাদও মানতে হবে, সিরাতও মানতে হবে। কারণ আল্লাহর নবী যখন থেকে আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে প্রবেশ করেছেন তখন থেকে নয়, শুধুমাত্র আল্লাহ বলেন আমি এই পৃথিবী বানানোর আগে, সমস্ত কুল কায়নাত বানানোর আগে, এমনকি আমি আল্লাহ নিজে প্রকাশ হওয়ার আগে আমার নবীকে বানাইলাম। সুবহানাল্লাহ। মিলাদ তো আমার আল্লাহ আমাদেরকে বলে নাই যে মিলাদ মানো, মিলাদ আমার আল্লাহ নিজেই মানে। সুবহানাল্লাহ। মিলাদ কেন মানে?
আল্লাহ।
মিলাদ আমার আল্লাহ নিজেই মানে। আর সেই মিলাদকে যদি আমরা না মানতে পারি, সেই মিলাদের উপরে যদি আমাদের কটূক্তি আসে, সেই মিলাদের উপরে যদি আমাদের যুক্তিকতা দেখাইতে মনে হয়, দেখাইতে মনে চায়, তাহলে মনে করতে হবে আমাদের ঈমানের মধ্যে গড়বড় আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঈমান যদি পরিপূর্ণ হয় তাহলে মিলাদের মধ্যে কোনোদিনও যুক্তি দেখাইতে পারবো না। কারণ আমার নবীর মিলাদ, যেই মিলাদের ভিতরে ঢুকলে, যেই মিলাদে আসলে, যেই মিলাদ শব্দটা আসলে আমার আল্লাহ নিজেও খুশি হয়। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। শুধু খালি আমরা খুশি হয়েছি এটাই কি ঠিক? হ্যাঁ না বল,
তোমার মিস করতেছে,
মিস করতেছে তোমার।
কেদাইছে
সেই মিলাদকে, যেই মিলাদ মানে আমার আল্লাহ, কে মানে? আল্লাহ। যেই মিলাদ মানতে বলছে আমার আল্লাহ, যেই মিলাদকে মানে শুধুমাত্র আমরা যে আশরাফুল মাখলুকাত তা নয়, আমার আল্লাহ কয় এই চুপ করো, বসো সুন্দর কইরা। এবার যেই মিলাদকে মানতে বলছে আমার আল্লাহ, যেই মিলাদ মানেও আমার আল্লাহ, যেই মিলাদ মানতে বলছে আমার আল্লাহ, যেই মিলাদ শুধুমাত্র আমরা যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আল্লাহ পাক আমাদেরকে মিলাদ মানতে বলে নাই। আল্লাহ বলছে মিলাদ মানতে হবে 18,000 মাখলুকাতকে। সুবহানাল্লাহ।
কত হাজার মাখলুকাত? 18,000 মাখলুকাত। আপনার আমার ব্রেইনের ভিতরে যেটা নাই সেটাকেও মানতে বলছে আমার আল্লাহ। কেমনে মানছে? যেদিন আমার আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আসবেন তখন বাঘ আর মহিষ একসাথে ঘাটে পানি খায়। সুবহানাল্লাহ। বাঘ আর হরিণ, বাঘ আর মহিষ একসাথে ঘাটে পানি খায়। এবার একজন আইসা দেখা বলতেছে কি ব্যাপার, কারণটা কি? বাঘ আর মহিষ তো একসাথে ঘাটে পানি খাওয়ার কথা নয়, বাঘ আর হরিণ তো একসাথে পানি খাওয়ার কথা নয়, কারণটা কি? একসাথে আজকে কেন এই ঘাটের মধ্যে তারা আসলো? এবার এই কথা জিজ্ঞেস করার সাথে সাথে আল্লাহ পাক হরিণের জবান খুলে দিল। সুবহানাল্লাহ। হরিণের জবান খোলা হয়ে গেল। হরিণ এবার ডাক দিয়া বলে, হে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা যে তুমি একজন মানুষ, আমি তো আশরাফুল মাখলুকাত নয়, আমার আল্লাহ আমারে হরিণ বানায়া দুনিয়ার জমিনে পাঠাইছে। আল্লাহর কসম, যে নবী আমার এই ধরাতে তাশরীফ আনতেছে, যে নবী আমার এই ধরাতে আসতেছেন রে, ওই নবীর খেদমতে, ওই নবীর প্রেমের কারণে, ওই নবীর মহাব্বতের কারণে, ওই নবীর আকর্ষণের কারণে আমরা একজন আরেকজনকে ধরতেছি না, খাইতেছি না। বাঘ ডাক দিয়া কয়, এই হরিণকে আমি দেখলেই তারে ধরতাম, দেখলেই তারে হিংস্র প্রাণীর মতো গিয়া থাপা দিয়া ধরতাম, কিন্তু এখন আমি এক জায়গায় তাকায় রইছি রে, যে জায়গায় তাকায় আছে তামাম পৃথিবী জগৎ, যেই জায়গায় তাকায় আছে 18,000 মাখলুকাত। ধরে কন্যা সুবহানাল্লাহ। 18,000 মাখলুকাত যেই জায়গায় তাকায় আছে রে, আসমানের দিকে তাকায় আছে, একমাত্র আসমান থেকে যে আমার নবীরে পাঠানো হবে। আমার নবী যখন দুনিয়াতে তাশরীফ আনবে তখন একমাত্র আমরা সালাতু সালাম পড়া ছাড়া আর কোনো উপায় থাকবে। সালাম জানাই দরদ, সালাম জানাই নবীদের দরবারে, নবী গো আমরা মোহাম্মদ সালাতু সালাম জানাই দরদ, সালাম জানাই নবীদের দরবারে, নবী গো
আমরা গুনাহগারে।
সালাম আমরা গুনাহগারে, জানাই আমরা গুনাহগারে, সালাম আমরা গুনাহগারে, জানাই আমরা গুনাহগারে, নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই দরদ, সালাম জানাই নবীদের দরবারে, নবী গো
আমরা গুনাহগারে।
সালাতু আমরা গুনাহগারে।
এই আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, অল্প কথার ভিতরে শেষ করব ইনশাআল্লাহ। এবার যখন আমার নবী দুনিয়ার জমিনে প্রবেশ করবেন, প্রবেশ করার সময় আব্দুল্লাহ আমার নবীর একজন চাচা, যে কিনা দুনিয়ার জমিন থেকে জাহান্নামী, কি জাহান্নামী, যে কিনা দুনিয়ার জমিন থেকে আমার আল্লাহ কয় আবু লাহাব, আবু লাহাব হচ্ছে দুনিয়ার জমিন থেকে জাহান্নামী। আবু লাহাব রে যখন, আবু লাহাব রে তার কাছে যখন গেল, তার একটা বান্দি, বান্দি চিনেন তো নাকি? ওই সময় বাদী থাকতো, মানে টাকা দিয়ে ক্রয় করতো মানুষকে। ওই বাদী যতক্ষণ পর্যন্ত আরেকজনের কাছে না বেচতো ততক্ষণ পর্যন্ত ওনার কাছেই থাকতো। কথাটা বুঝাইতে পারছি? এ আবু লাহাব যখন বাদিরে আনলো, বাদিরে ডাক দিয়া কয়, এ বাদি, তুমি আমার কথা ছাড়া কোথাও যাইও না। এ বাদি কয়, ঠিক আছে হুজুর, আপনার কথা ছাড়া আমি তো কোথাও নড়ব না। হঠাৎ করে রে বাদি এবার যখন আল্লাহর হাবিব জন্ম হবে, আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে শুভ আগমন করবেন, এমত অবস্থায় আল্লাহর হাবিবের রওজা, আল্লাহর হাবিবের পাশে যখন গেলেন, যাইয়া দেখে আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে প্রবেশ করে ফেলেছেন, আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে শুভ আগমন করে ফেলেছেন। এমত অবস্থায় আবু লাহাব ওই বাদিরে খুঁজতেছিল, খুঁজতে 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 অনেকক্ষণ যখন হয়ে গেল, বাদি অনেকক্ষণ পরে আবু লাহাবের কাছে আসছে। আসার পরে এবার বাদিরে ডাক দিয়া কয়, বাদিরে তুমি কোথায় গিয়েছিলা? আমি যে বললাম তুমি আমার কথা ছাড়া তুমি এক পয়সাও নড়বে না, এক কানা কোটিও নড়বে না। এবার ডাক দিয়া কয়, হুজুর গো, একটা সুসংবাদ আছে। কয় কি সুসংবাদ? কয় আপনার একটা ভাতিজা হইছে, ফুটফুটে ভাতিজা। কয় আপনার একজন ফুটফুটে ভাতিজা হয়েছে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় এ বাদি, বাদি রে, এই যে দেখেন দুইটা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল দ্বারা ওই বাদির দিকে লক্ষ্য করলো, বাদির দিকে তাকাইলো, তাকাইয়া বাদির দিকে লক্ষ্য কইরা রে এইভাবে বললো, যাও যাও, তোমারে আমার ভাতিজা হওয়ার কারণে আমার ভাতিজার সম্মানার্থে তোমারে আমি আজাদে কইরা দিলাম। কি কয়? আমি তোমারে আজাদ করে দিলাম, যাও, তোমাকে আর টাকা পয়সা লাগবে না, তুমি আমার বাদি খাটতে হবে না, যাও, তোমার আমি এই মুহূর্তে আজাদ করে দিলাম।
আর ভাইরা, এইভাবে যখন আজাদ করে দিল, আল্লাহর হাবিব যখন বড় হলেন, আল্লাহর হাবিবের উপরে যখন কালমার দাওয়াত আসলো, কালমার দাওয়াত যখন দিবেন, তখনই আবু লাহাব রে ডাক দিয়া কইল, আবু লাহাব আমার চাচা গো, ও আমার চাচা, আপনি যেখানে থাকেন না কেন আপনি আমার জন্য অনেক মায়া করেছেন, অনেক মমতা করছে, আপনি আমাকে অনেক ভালোবাসেন, দয়া কইরা আপনি আমার কালমাটুকু কইরা নেন। সুবহানাল্লাহ। আপনি আমার কালমা পড়েন। বাবাজিরা সব মানবো, কিন্তু কালমাটা পড়তে পারবো? কালমা পড়তাম না, কারণ কালমা যদি পড়ি তাইলে আমার বাপ দাদার কপালে না হয় মুখে চুনকালি দেওয়া হইব, কালমা পড়া সম্ভব নাই। তোমারও যতটুকু ভালোবাসার দরকার সবটুকু ভালোবাসি, কিন্তু কালমা আমি পড়তে পারবো। আবু লাহাব শেষ পর্যন্ত যখন আবু লাহাব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, এমন অবস্থায় আল্লাহর হাবিব যখন সামনে গেলেন, যাইয়া কয়, চাচা গো, ও আমার চাচা, আজকে তো আপনি দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে যাবেন, আজকের পরে আর আপনার থাকার মতো কোনো সুযোগ নাই। ও আমার চাচা, পৃথিবীর কেউ শুনবে না, পৃথিবীর কেউ জানবে না, পৃথিবীর কেউ শুনবে না গো চাচা, দয়া কইরা মেহেরবানি কইরা শুধুমাত্র আপনি আমার সামনে কালমাটা পড়ে যান, হাসরের ময়দানে আমি হাবিব আপনার জন্য সুপারিশকারী হয়ে যাব। শুধু আমার সামনে পড়েন, আর কারোর সামনে পড়া লাগবে না, কেউ জানতো না শুনতো না, শুধু আমার সামনে পড়েন, আমি হাসরের ময়দানে আপনার জন্য সুপারিশকারী হয়ে যাব। না ভাতিজা রে, তারপরও পড়তাম না। কারণ হয়েছে শেষ মুহূর্তে যদি আমি চুনকালি লাগাই তাইলে আর হইতো না, সারা জীবন যেটার মধ্যে আছিলাম এই লাইন লইয়া কবরে যাওয়া লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। গভীর মনোযোগ। এই আবু লাহাব যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হইল, যেই কারণে বলার, এই ঘটনাটা বলার উদ্দেশ্য শুনেন, যেই কারণে বলতেছি, আবু লাহাব যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, আবু লাহাব যখন গেল দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, হওয়ার সাথে সাথে কবরের মধ্যে বারজাখ নামক জায়গা, কবরের মধ্যে তো।